এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা জিরাফের করা আছে, জিরাফ, যেটা আপনি আসলে এখানে দেখতে পারবেন। এর মতন ডানা করে রাখছে কুন্দনা পার্কে, আপনি যখন আসবেন তখন এটাও কিন্তু দেখতে পারবেন। তার সঙ্গে কুন্দনা পার্কের এই যে ফুলের গাছটা দেখেন, এই ফুলের গাছটা কত সুন্দর একটা ফুলের গাছ, যেটা আপনি যখন আসবেন তখন এটা দেখতে পারবেন। হ্যাঁ, কুন্দনা পার্কের এই যে দেখেন এই গেটটা কিন্তু অসংখ্য সুন্দর। এই পার্কটা দেখতে এটাই হলো মেন একটা আকর্ষণীয় জায়গা বলা যায়। মানুষ শখের বসে কত কিছু না করতে পারে। ঠিক এই যে পার্কটা, আমরা যে পার্কে আছি বর্তমানে কুন্দনা পার্ক, এই পার্কটিতে একটা মৎস্যজীবী লোক কিন্তু শখের বসে এই পার্কটি করে রাখছে। আসলে এই পার্কে কি কি আছে বা কি কি দেখতে পারবেন সেই সম্পর্কে থাকবে আজকের এই ব্লগ ভিডিওতে। এই পার্কটি পুরোটা আমি ঘুরে দেখাবো এবং এই পার্কের সম্পর্কে বিস্তারিত আপনাদের সঙ্গে আলোচনা করব যে আসলে আপনি কিভাবে আসবেন, এখানে আসলে কি কি দেখতে পারবেন, সেই সবটুকু আপনাদের আজকে জানাই দেবো ইনশাআল্লাহ।
কুন্দনা পার্ক, যেটি মাতাজিহাটের থেকে তিন কিলোমিটার দূরে অবস্থিত। এখানে আসতে হলে আপনাকে জনপ্রতি ভাড়া মাতাজিহাট থেকে প্রায় দশ টাকা হলে আপনি এখানে সহজে চলে আসতে পারবেন। হ্যাঁ, এই পার্কে দেখার মতন মোটামুটি অনেক কিছুই আছে।
পার্কের গেট হচ্ছে এইটাই, বুঝছেন, নর্মালি গেট করে রাখছে যদিও বা, হ্যাঁ, তো গেটের পরে আপনি এই যে এরকম একটা রাস্তা পেয়ে যাবেন, এই রাস্তা দিয়ে ভিতরে প্রবেশ করতে হবে। হ্যাঁ, তো আমরা এখন ভিতরে প্রবেশ করব। প্রবেশ করার সময় এই যে দেখেন একটা হাতের মতন করে রাখার চেষ্টা করছে ওনারা, তো আপনি এটা শুরুতে দেখতে পারবেন। তারপরে এই যে দেখেন দুই পাশে গাছ, অসংখ্য গাছ করে রাখছে। আর এটা হচ্ছে পুকুর, যেটা হইল কি মাছ চাষ করা হয় সাধারণত, এখানে পোনা চাষ করা আছে যদিও বা। আর এই দিকে যাইলে ভিতরের প্রবেশপথ হচ্ছে এইটা। হ্যাঁ, যখন আপনি প্রবেশ করবেন তখন আপনি দুই দিকে অসংখ্য গাছপালা দেখতে পারবেন, ফুলের গাছ আর এই ঝাউ গাছগুলা দিয়ে সুন্দর করা আছে পরিবেশটা। আর এইখানে এই যে দেখতে পাচ্ছেন, দেখেন কত সুন্দর একটা পরিবেশ করা আছে, টেবিল করা আছে যেখানে। আর এই দিকেও জায়গা আছে, আমরা যদি এদিক থেকে ঘুরে আসি একটু দেখবো, আমরা একটু ঘুরে আসি এদিক থেকে। একজন মানুষের মানে সময় কাটানোর জন্য ভালো ভালো জায়গা বলা যায়, কারণ এখানে আদারওয়াইজ অন্য কোনো কিছু নাই বা কোনো কোলাহল মুক্ত জায়গা, যেখানে বিকেলবেলা আপনার প্রিয় সঙ্গীকে নিয়ে এখানে আসলে আপনি একটা ভালো সময় স্পেন্ড করতে পারবেন আশা করা যায়। আর তা বাদে এই যে দেখতে পাচ্ছেন এইটাও কিন্তু পুকুরে, এই পুকুরের চারপাশে কিন্তু ওনারা গাছ লাগায় রাখছে। হ্যাঁ, শুধু গাছ আর গাছ, এখানে গাছ করে রাখছে ওনারা। এখানে গাছগুলো আপনি আসবেন যখন তখন দেখতে পারবেন। হ্যাঁ, আর ওই পাশে ওই পাশে যখন আপনি যাবেন তখন আপনি ওখানে ফুলের গাছ, অনেকগুলো ফুলের গাছ লাগায় রাখছে, সেটাও আপনি দেখতে পারবেন এখানে কুন্দনা পার্কে আসলে। তো আমরা এই যে এই পারে যাই, এই পারেও একটা ছোট্ট পুকুরের মতো করে রাখছে। আর এই যে রাস্তাটা দেখেন, এই রাস্তাতে দেখেন কতগুলো ফুলের গাছ, ফুলের গাছে পরিপূর্ণ হয়ে আছে রাস্তার পাশে। আর যতটুকু জানলাম বা যতটুকু বললো এই মাল এখানকার মালিক, যেমন এটা শখের বশে করে রাখছে, আসলে এটা শখের বশে করে রাখছে, এটা আরও বড় হবে। এই যে সংস্কার কাজ চলতেছে, সংস্কার কাজ চলতেছে, বড় একটা পুকুরের মতন করে রাখছে উনি। আর এটা হলো, এটাও ছোট একটা পুকুর। হ্যাঁ, এখানে আসলে আপনি অনেকগুলো ফুলের গাছগুলো দেখতে পারবেন। প্লাস হইলো বসে থাকার জন্য ওনারা ওই যে সাইডে ওই সাইডে করে রাখছে। তো আমরা ওইদিকে যাবো এখন একটু। আচ্ছা, এই যে বসে থাকার জন্য ওনারা এই জায়গায় করে রাখছে। এই যে দেখেন, এই বসে রাখা থাকার জন্য এই যে থাক থাক করে রাখছে, একটা দুইটা তিনটা চারটা পাঁচটার মতন করে রাখছে। আর এখানে পুকুর দেখাশোনা বা এই যে জায়গাটা দেখাশোনা করার জন্য একটা রুম করে রাখছে যেখানে ওনারা থাকে আসলে। আর ওই যে পুকুর, এখানে কাজ হবে ওনারা যতটুকু বললো আমাদের। আর এই দিকে যখন আপনি আসবেন, এই দিকেও একটা জায়গা করে রাখছে যেখানে ফুলের গাছ লাগায় রাখছে। হ্যাঁ, আপনাদেরকে যদি ভিতরে ঢুকাই তাহলে আপনারা দেখতে পারবেন। এই যে দেখেন, এই যে ভিতরে এই যে দেখেন ফুলের গাছ লাগাই রাখছে ওনারা। তো ফুলের গাছগুলো ভালো, মোটামুটি সুন্দর। হুম, এই যে দেখেন এটা গোল গোল পয়েন্ট। হ্যাঁ, আর এখানে এই যে দেখেন এক দুই তিন চার এরকম বলে মানে চা হ্যাঁ ভাঁজ ভাঁজ করে রাখছে ওনারা। ভালো জায়গাটা, পরিবেশটা ভালো। তো সব মিলে বলবো যে ভালো একটা পরিবেশ, আপনি ভালো একটা সময় পার করতে পারবেন এখানে আসলে। তবে দেখার মতো কোনো কিছু নাই। এমনি যদি ভালো না লাগে সময় পার করার জন্য আপনি আসতে চান তাহলে আসতে পারেন। আদারওয়াইজ অন্য কোনো কাজে আপনি যদি আসেন কিংবা দেখার একবারে মনে মানসিকতা নিয়ে আসেন তাহলে কিন্তু আপনার আসা এখানে পুরোটা বৃথা হবে, কারণ এখানে আহামরি কোনো কিছুই নাই। তো সেক্ষেত্রে অবশ্যই আপনাদের সেইটা বিবেচনা করে এখানে আসতে হবে। তো এই ছিল মূলত কুন্দনা পার্কের সম্পর্কে আজকের বিস্তারিত ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।